কে ধনী থেকে গরিব, গরিব থেকে ধনী বানায় এবং দুনিয়ার যত ধরনের সকল কাজ আছে, কে এগুলোর মূল মূল কে আছে? অবশ্যই আমরা বুঝে গেলাম যে মহান রব, তিনি সব কিছু পরিচালনা করে থাকেন। আর দেখেন, এই কথাটি কোরআন কারিমে মহান রবই বর্ণনা করেছেন। এটি হচ্ছে সূরা মুলকের প্রথম নম্বর আয়াতে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহা মহামান্বিত সর্বময় কর্তৃত্ব দানকারী এবং তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। অর্থাৎ তিনি যখন যা ইচ্ছা তিনি শুধু কুন বললে ফায়াকুন হয়ে যায়। আর সেই রবের উপর আজ আমরা দুনিয়াতে তাওয়াক্কুল না রাখার কারণে আসলে আমরা এখন অস্বস্তিতে ভুগতেছি দুনিয়াতে। আমরা এখন ওই অস্বস্তিতে অস্বস্তির মধ্যে এবং অস্বস্তির কারণে আমরা এখন দুনিয়া বিমুখী হয়েছি। মহান রব যে আছেন এবং মহান রব যে সব কিছু পরিচালনা করেন, আমরা এই জিনিসটি ভুলেই গেছি। তাই আমরা এখন দুনিয়াতে বিভিন্ন বলা মুসিবত এবং অনেক পেরেশানিতে ভুগি এবং আমাদের এগুলোর কারণে আমাদের শারীরিক সমস্যা পর্যন্ত সৃষ্টি হয়ে থাকে। আমরা আল্লাহর উপর তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল না রাখার কারণে আসলে আমাদের এখন এই অবস্থা। তাই আমরা যেন আল্লাহর উপর যেন তাওয়াক্কুলটা যেন গভীরভাবে রাখতে পারি, এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবার মধ্যে দান করেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। খোদা হাফেজ।